নমস্কার, কেমন আছেন সবাই? Vlog by Purnima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ গনেশ চতুর্থী, তো সকাল সকাল উঠে পড়েছি, ছাদে চলে এসেছি। আজ ওয়েদারটা খুব সুন্দর, পরিষ্কার, দেখুন আকাশ একদম ঝকঝক করছে। তো ঠাকুরের ফুলগুলো তুলে নিই সকাল সকাল। বেলা হয়ে গেলে এত রোদ উঠে যায়, রোদের তাপে ফুলগুলো নেতিয়ে যায়। তো সকাল সকাল ফুল তুলে নিয়ে এখন চলে এসেছি, ঠাকুর পুজো করব। আজ গণেশ পুজো, আমার ওয়ার্কশপে এখন গণেশ পুজো করা হচ্ছে। তো আজ অনেক কাজ, ঠাকুরের পুজোর জোগাড়যন্ত্রী করা। তো সব ঠাকুর সাজিয়ে নিয়েছি, বসিয়ে দিয়েছি ঠাকুরকে। এখন একটু ঠাকুরকে ফুল দিয়ে সুন্দর সাজাচ্ছি, চন্দনটা ঘষে নিই। তো পুজোর দিনে তো অনেক রকম কাজ থাকে, সকাল থেকে অনেক রকম কাজ। তো এখনও কেউ এসে পারেনি, আমি সকাল সকাল সব রেডি করে নিয়েছি পূজার। তো কাল আমার মেয়ে সমস্ত ঠাকুরের সমস্ত মিষ্টি সব নিয়ে এসেছিলো, লাড্ডু। গণেশ পূজায় তো লাড্ডুটাই আসল, গণেশ পূজায় লাড্ডু দিলেই ভালো লাগে। তো একটা সুন্দর লাড্ডু নিয়ে এসছে, বড় লাড্ডু, আর সব ছোটো ছোটো লাড্ডু নিয়ে এসছে। পাঁচ রকমের মিষ্টি আর লাড্ডু, এগুলো সব ঠাকুরকে এখন দিয়ে দিলাম। তো ঠাকুরের ফলগুলো কেটে নিই, ফল টল সব ধোয়া হয়ে গেছে, ধুয়ে এখন পরিষ্কার করে ঠাকুরের ফল কেটে নিচ্ছি। গণেশ পূজার দিন খুবই ভালো লাগে, সকাল সকাল উঠে পূজা জোগাড়যন্ত্রী করা খুব ভালো লাগে। কদিন আগেই তো জন্মাষ্টমী পূজা গেল, তারপর এখন গণেশ পূজা, আর দুর্গা পূজা তো এসেই গেছে, সামনে দুর্গা পূজা। তো ঠাকুরের সব জোগাড়যন্ত্রী করা হয়ে গেছে। ঠাকুরের সমস্ত প্রসাদের মধ্যে এখন তুলসী পাতা ফুল দিয়ে দিলাম। আর আমার এই ফুল তো আমার ছাদ বাগানে খুব সুন্দর ফুল ফোটে। বাজার থেকে আমের পল্লবটা নেই, আমের পল্লবটা নিয়ে আসার জন্য বেলপাতা আমের পল্লব নিয়ে এসেছি। ছাদ বাগানে এত সুন্দর ফুল ফোটে, তার জন্য ফ্রেশ ফুল দিয়ে ঠাকুরকে পুজো দিতেও খুব ভালো লাগে। তো ফুল বাগান থেকে প্রচুর ফুল তুলে নিয়ে এসেছি। কলা গাছও বাড়িতে রয়েছে, কলা পাতা কেটে নিয়ে এসেছি।
তো আমার পুজো হয়ে গেছে, এখন ঠাকুরের ধুনোটা একটু সব দিকে দেখিয়ে দিই। বাইরে আমার সমস্ত ওয়ার্কশপের চতুর্দিকে একটু দেখিয়ে দিচ্ছি। তো আজকের মতন ব্লগটি আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে প্লিজ শেয়ার করে দেবেন। সঙ্গে থাকবেন। আবারও একটি নতুন ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। বাই।